আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে পোস্ট করছি ঠিক জানুয়ারি মাসের 25 অথবা 26 তারিখে মধুমেলাতে যাওয়ার কিছু মেমোরি, যেটা অলরেডি ছোট ছোট করে ক্লিপস, রিলস বা স্টিল ছবি কিন্তু অলরেডি আমি পোস্ট করছি, হয়তো অনেকে দেখছেন। তো এই যে মধুমেলার গেটেই প্রথমে ওই ঝুড়িগুলো আর কি, বা যে বেতের বা তাল গাছের আঁশ দিয়ে বানানো, আমার ইচ্ছা ছিল আমি নিব, কিন্তু আসলে যেটা চাচ্ছিলাম ওয়াল ডেকোরের জন্য সেটা পাইনি বলে আর নেওয়া হয়নি। তারপর এই যে মধুমেলার গেট থেকে সামনের দিকে আস্তে আস্তে করে মানে আগায় যাচ্ছিলাম, সেদিন শুক্রবার ছিল, যার জন্য এত বেশি পরিমাণে ভিড় ছিল। আর মধুমেলা হবে আর ফ্রি থাকলে যাব না তা তো একদমই না, যাওয়ার চেষ্টা তো অবশ্যই করি প্রত্যেক বছর, মাঝে কয়েক বছর পারিনি। আর এখানে মাইকেল মধুসূদন দত্তের মূল যে বসতভিটা, সেখানেই প্রাচীর শুরু। যেহেতু আমি এর আগে অনেকবার, অনেক কোটি কোটি বার আমি দেখা হয়েছে, যার জন্য আমি আর গেলাম না ভেতরে। তো আমরা চলে যাচ্ছিলাম ভেতরে, কারণ ভেতরে মূল আকর্ষণ, মূল যে মেলার আয়োজন, মানুষজন সবটা ভেতরের দিকে। ঢোকার প্রথমে গেট দিয়ে শুরুতেই সামনে পড়ে মিউজিয়ামটা। মিউজিয়ামটা এটাও আসলে অনেকবার দেখা, যার জন্য অত ডিটেলসে ঘুরে ঘুরে আমরা দেখিনি, কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল। সন্ধ্যা হয়ে আসবে, আর ওই দিন ভুল করে আমার সোয়েটার নিয়ে যাওয়া হয়নি। যেহেতু এটা জানুয়ারি মাসের একটা ভিডিও, আমি এখন ফেব্রুয়ারিতে প্রায় এক মাস পরে এসে পোস্ট করছি। ঢোকার পরে মধুমেলার এখানে যে বড় সাইনবোর্ডটা, এখানে অনুষ্ঠান সূচি সুন্দর করে দেওয়া ছিল। আর একটু সামনে গেলে মধুমঞ্চ, এই মধুমঞ্চে সারাদিন প্রায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সন্ধ্যার পর হয়তো আরও বেশি করে হয়, যেহেতু সন্ধ্যার পর আর বেশিক্ষণ রাত থাকা হয়নি, সেহেতু জানি না যে কত কত রাত পর্যন্ত আসলে এখানে প্রোগ্রাম চলে। তবে অনেক মানুষের ভিড়। আমার কাছে মনে হয় যশোরে মনে হয় প্রতি বছর এটাই সবচাইতে বড় মেলা। আরও অনেক রকমের মেলা হয়, তবে এই মেলাটা আসলেই অনেক সুন্দর। আমি ওই দিন ঘুরে ফিরে সব রকম ভয়েস ক্লিপ আসলে সঙ্গে সঙ্গে দিছিলাম, বাট মিউজিকের জন্য আসলে সবটা আমাকে মানে পজ করে দিতে হয়েছে। আর এখানে মিষ্টি পান, যেটা মেলার মূল আকর্ষণ। আর এই যে বড় বড় বিশাল বিশাল কোলবালিশ মিষ্টি, আরও বিভিন্ন সাইজের মিষ্টি, এই মিষ্টিটা দেখে আমার গা গুলাচ্ছিল জাস্ট। যাই হোক, খেতে হয়তো অনেক টেস্ট, বাট আমার কাছে এত খোলা পরিবেশে আসলে কোনো কিছু কিনে খেতে মনটাও চায় না। তবে দানাদার খেতে আমার খুবই মন চায়, বাট হৃদ বললো ওখান থেকে খাওয়ার দরকার নাই। যশোরে আমাদের কাঠের পুলের ওখানে কিন্তু কাঁচা বাজারের পাশে আরও ভালো ফ্রেশ একদম বানায়, ওখান থেকে পরে এসে আমাকে মানে আমরা খেলাম আর কি। তবে অনেক রকমের ভেরিয়েশন খাবারের এখানে। মেলা মানেই তো অনেক জিনিস, মেলা মানেই তো মেলা। আর এখানে আচার, আর ফাস্টফুড আইটেম এত ছিল, বাট মনে হচ্ছিল সব ফুড কালার দিয়ে ভর্তি একবারে। তারপর এখানে 30 টাকা পিসের এই কেকটা, ডিমের কেক, ডিমের পিঠা টাইপের এক রকমের কেক বলছিল, এটা মাত্র 30 টাকা করে। মাত্র ঠিক না, আসলে আমি খাইনি।
আমি যা শুনলাম সেটাই বলছি। তারপর দেখলাম যে আকাশে একেবারে নৌকা চলছে, ওইদিকে নগরদোলা, মানে একদম মেলার একটা ভরপুর আমেজ। এখানে বিভিন্ন রকম সার্কাসের আয়োজন, পাশে অনেক গান মিউজিক হচ্ছিল। I wish আমি যদি <laughs> গানটা একদম রিয়েলভাবে দিতে পারতাম, তাহলে আরও বেশি সুন্দর শোনাতো। তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম কপোতাক্ষ নদ যেদিকে সেই দিকটাতে, মানে মধুসূদন দত্তের পাশে যখনই হবে খুব সম্ভবত। তো ওই দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো বললো কি যে এখানে একটা কেজিতে ওজনের একটা পেঁয়াজি পাওয়া যায়, এটা খাও। তো দেখলাম হ্যাঁ, ওটা খুবই মজা, অল্প অল্প করে আর মুচমুচা ভাজি, কেজিতে ওজনে মানে ওজন করা হয় সেই পেঁয়াজিগুলো, ওটা খেতে খুবই টেস্ট। তারপর যাওয়ার পথে বাম হাতে দেখলাম ওখানেও নাকি কিসের সার্কাসের ব্যবস্থা, একটা গরুর 6টা পা, তারপরে ময়ূরের অনেক কিছু আর কি। তারপরে চলে গেলাম এই যে এই নদীটা একসময় বেশ অনেক বছর আগে যখন যাওয়া হয়েছে তখন দেখছি একদম ভরপুর পানি। এখন মানে কি বলবো, পানিতে একদম পানি খুবই কম, শুকানোর পথে প্রায়। আর নদীর ভেতরে আবার পাড় বাঁধানো হচ্ছে। তো মানুষ তো কানায় কানায় পূর্ণ। আমি আর হৃদ বেশ অনেকটা সময় হাঁটাহাঁটি করছিলাম। আমরা বেশ, যেহেতু আমরা দুজনই ছিলাম, বাইকে করে যাওয়া হয়েছে। আচ্ছা, বাইকের এবারের যেই স্ট্যান্ড, মানে কি বলে গাড়ি যে কার পার্কিংয়ের জায়গা, এবার মনে হয় 85 অথবা 100 টাকা ছিল, 85 হয়তো বা 85 টাকায় হয়তো ছিল এবছর। তো ওখান থেকে ঘুরে ফিরে এসে আবার এই মেলাতে ঢুকলাম। মেলাতে ঢুকে হৃদ বলছিল তুমি যে পান খাবা না, তুমি বিশ্বাসই করতে পারছি না যে মেলায় আসলে পান খাবা না। আমি বলছি না, এটা খাবো না, বিমান অফিস মোড়ের ওই পানটা বেশি মজা। তো বললো ঠিক আছে তাহলে নাই খাই। আর আসলে ওখানকার পানটা সত্যি এতটা টেস্ট আমার লাগে না, বাট দেখতে কিন্তু অনেক কালারফুল। তারপর ওই এসে লাস্ট আবার ঘোরাফেরা করছিলাম। হৃদ বলছিল যে কোনো কিছু খেলে খাও, আমি বলছি না, এই মিষ্টি অ্যাটলিস্ট আমি খাবো না। যেহেতু এক মাস আগের ব্লগ, আসলে সব কিছু খুঁটিনাটি অতটা মনে নাই। তারপরে ঝিলমিলি বেলুন দেখছিলাম যে এখন ট্রেন্ডিংয়ে খুবই মানে খুব ভাইরাল একটা জিনিস হচ্ছে ঝিলিমিলি বেলুন। তো মোয়ানা থাকলে হয়তো মোয়ানাকে মোয়ানার জন্য কিনে নিয়ে যেতাম, বাট ও যেহেতু যশোরে নাই এই মুহূর্তে। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।